বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তৃতীয় ভাগে। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? মৌলিক অধিকারের আর্টিকেল আছে সতেরোটি। ব্যাখ্যা দেখেন, সতেরোটি আর্টিকেল আছে কিন্তু আঠারোটি অধিকারের কথা বলা হয়েছে। আঠাশ নম্বর অনুচ্ছেদে দুটি অধিকার রয়েছে। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের কথা উল্লেখ আছে? অর্থাৎ সকল নাগরিক আইনের আশ্রয় লাভ করবে একত্রিশ নম্বর অনুচ্ছেদ বলে। মানুষের ব্যক্তি স্বাধীনতার নিরাপত্তার অধিকার কোন ধরনের অধিকার? মৌলিক অধিকার। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতা উল্লেখ আছে? ছত্রিশ নম্বর অনুচ্ছেদ বলে। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? একচল্লিশ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে বলে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে? বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। বাংলাদেশ সংবিধানের কত ধারায় মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা হয়েছে? চুয়াল্লিশ নম্বর ধারায় উল্লেখ আছে। Fundamental rights of the citizens as provided in the Bangladesh Constitution does not include, অর্থাৎ বাংলাদেশের সংবিধানে কোন অধিকারটি উল্লেখ নেই। বাক স্বাধীনতা আছে, জীবন ও ব্যক্তি স্বাধীনতা আছে, সংগঠনের স্বাধীনতা আছে, কিন্তু রাইট টু হ্যাপিনেস, সুখের অধিকার নেই। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো কোনটি? বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হচ্ছে সাতাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অনুচ্ছেদ। প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র শব্দগুলো সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এগারো নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার বিধান আছে? এগারো নম্বর অনুচ্ছেদে। পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংক্রান্ত বিধানের কথা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ আছে? আঠারোর ক নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি?
মূলনীতি ছিল চারটি আর এখনও চারটি বিদ্যমান আছে। মানুষের মৌলিক চাহিদা কয়টি? মানুষের মৌলিক চাহিদা পাঁচটি। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? দ্বিতীয় ভাগে রয়েছে। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি ঐক্য ও সংহতি। সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদের বিষয়বস্তু কি? সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদের বিষয়বস্তু মৌলিক প্রয়োজনের ব্যবস্থা করা। সংবিধানের কোন অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে? অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে শিক্ষার অধিকারের বিষয়টি বর্ণিত আছে? শিক্ষার কথা বলা আছে সতেরো নম্বর অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? নাগরিক এবং সরকারি কর্মকর্তাদের কর্তব্য আছে একুশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ বর্ণিত আছে কত অনুচ্ছেদে? রাষ্ট্র পরিচালনার মূলনীতি উল্লেখ আছে অনুচ্ছেদ আট নম্বরে, অর্থাৎ আট নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার কথা বলা হয়েছে? বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে ষোলো নম্বর অনুচ্ছেদ বলে। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সাংস্কৃতিক উন্নয়নের কথা বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? অর্থাৎ পররাষ্ট্রনীতির কথা বলা আছে পঁচিশ নম্বর অনুচ্ছেদে। সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল কতদিন স্বপদে বহাল থাকতে পারে? রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী তিনি যে কোনো যে কোনো বয়স পর্যন্ত স্বপদে স্থায়ী থাকতে পারে। প্রধানমন্ত্রী কর্তৃক বা তাহার কর্তৃত্ব ড্যাশ নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে। শূন্যস্থানে হবে এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে। রাষ্ট্রপতি কোন ধারার বিধান মতে কারোর সাথে কোনো পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারে? আটচল্লিশের তিন ধারা বলে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতির উপর। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অভিশংসন বা ইমপিচমেন্ট সম্ভব? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বান্ন নম্বর অনুচ্ছেদ বলে। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? এখানে প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হয় প্রধানমন্ত্রীর কর্তৃত্বে। বাংলাদেশের সংবিধানের কত ধারা মোতাবেক রাষ্ট্রপতি মন্ত্রী ও প্রতিমন্ত্রীর নিয়োগ দেন?
ছাপ্পান্ন দুই ধারা মতে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় সর্বোচ্চ সর্বোচ্চ টেন পার্সেন্ট টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ দেওয়া যায়। প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের কত অংশ সংসদ সদস্যদের বাইরে থেকে নিয়োগ করতে পারে? অর্থাৎ দশ ভাগের এক ভাগ সংসদ সদস্যের বাইরে থেকে নিয়োগ দিতে পারে। বাংলাদেশে কতজন অ্যাটর্নি জেনারেল আছে? একজন অ্যাটর্নি জেনারেল আছে। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কি? রাষ্ট্রপতি। Who is the head of the state of Bangladesh? অর্থাৎ বাংলাদেশের প্রধান কে? মহামান্য রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা একষট্টি নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীকে কে নিয়োগদান করে? নিয়োগ প্রদান করে রাষ্ট্রপতি।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।